নমস্কার। আজকে সমবেত সকলকে শুভেচ্ছা জানিয়ে ছোট করে বলি, একটি মৃত্যু দিয়ে ঘটনার সূত্রপাত। কার মৃত্যু? আমাদের বোনের, আমাদের সহকর্মীর, আমাদের একজন জুনিয়র চিকিৎসক অভয়ার মৃত্যু। কোথায় মৃত্যু? আরজিকর মেডিকেল কলেজে। আরজিকর মেডিকেল কলেজের ঠিক কোথায়? প্রশ্নচিহ্ন। এই মৃত্যুর চারদিকেই প্রশ্নচিহ্ন। কি কারণে মৃত্যু? প্রশ্নচিহ্ন। ঠিক কখন মৃত্যু? প্রশ্নচিহ্ন। খুনি কে, আসামি কে? প্রশ্নচিহ্ন। একজন ব্যক্তি বিশেষ গ্রেপ্তার হয়েছেন, তিনি কি আসল দোষী? প্রশ্নচিহ্ন। এই মৃত্যুর তাৎক্ষণিক ঘটনা প্রবাহ ছড়িয়ে আরো অনেক প্রশ্নচিহ্ন সম্মুখীন আমরা হয়েছি। তোমরা জুনিয়র ডাক্তাররা সমবেতভাবে যে আন্দোলন শুরু করেছ, তা শুধু আমাদের এই শহরে নয়, আমাদের রাজ্যে, আমাদের দেশে, গোটা বিশ্বে কিন্তু আলোড়ন তুলেছে। নানাবিধ প্রশ্নের মধ্যে কয়েকটা প্রশ্ন আমাকে ব্যক্তিগতভাবে কিন্তু ভীষণ ভারাক্রান্ত করছে। এ কোন বাংলায় আমরা বাস করছি, যেখানে আমাদের বাংলার সাধারণ মানুষ, অভয়ার বাবা মা, কোর্ট বাংলার পুলিশকে বিশ্বাস করতে পারছে না, কলকাতা পুলিশকে বিশ্বাস করতে পারছে না। বলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তদন্তের ভার দাও, এখানকার পুলিশ পক্ষপাত দুষ্ট। এ কোন বাংলায় আমরা বাস করছি, যেখানে যখন কোনো অ্যাকিউজ পার্সনের মেডিকেল এক্সামিনেশন করতে হয়, কোর্ট স্টেটের কোনো ইনস্টিটিউশনকে বিশ্বাস করতে পারছে না, কেন্দ্রীয় সংস্থার চিকিৎসকদের এনে করতে হচ্ছে। আমাদের এই SSKM আড়ালে আবডালে ব্যঙ্গ করছে, হলিডে হোম SSKM কেন করছে আপনারা সবাই জানেন, কেন হবে? আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের স্বাস্থ্য পরিষেবা, আমাদের স্বাস্থ্য ভবন তো কারো ব্যক্তিগত মালিকানা নয়, আমরা সবাই এর অঙ্গের সাথে জড়িত।
এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে ভাবাচ্ছে। এই কলকাতা পুলিশ, যাকে একদিন স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, সাম্প্রতিক ঘটনাবলী কি দেখাচ্ছে? তারা শুধুমাত্র ইনকম্পিটেন্ট নয়, এক কথায় বলতে গেলে তারা মিথ্যাবাদী। এটা বুঝতে বেশি বুদ্ধির প্রয়োজন হয় না। এই একটা মিথ্যা ঢাকতে আরো অনেক মিথ্যা সামনে আসছে। তোমরা যে আন্দোলন করছো সেটা নিজেদের জন্য নয়, শুধু অভয়ের জন্য নয়, এটা গোটা সমাজের জন্য। অনেকে বলছে, কেউ কেউ বিশেষ চিন্তা না করে বলছে, কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে বলছে যে ডাক্তারদের তো সেবা করার ধর্ম, তারা চিকিৎসা করছে কোথায়? তারা তো রাস্তায় বসে আন্দোলন করছে, এদিকে হাসপাতালে রোগীরা খাবি খাচ্ছে, সংকটাপন্ন রোগীর মৃত্যু হচ্ছে। আমি বলবো এইসব লোককে একটু হেলথের ডেফিনেশনটা বলে দাও। বিশ্ব সংস্থা বলেছে health is not merely an absence of disease or infirmity. It's a state of complete physical, mental and social well-being. এই সোশ্যাল ওয়েলবিং কিন্তু নেই। আমাদের সমাজ ব্যাধিগ্রস্ত, দুর্নীতির ব্যাধি, স্বজন পোষণের ব্যাধি, বাহু আস্ফলনের ব্যাধি। তোমরা এই ব্যাধির চিকিৎসা এখন লিপ্ত। আউটডোরে রোগী দেখছো না, এমার্জেন্সিতে আছো, ওটি প্ল্যান্ড ওটি করছো না, কিন্তু তোমরা এই সামাজিক ব্যাধির চিকিৎসা করছে। এই চিকিৎসা কার করার কথা ছিল? প্রশাসনের। প্রশাসন নির্বিকার, প্রহরী সেও নির্বিকার। কেউই যদি করার না থাকে তাহলে চিকিৎসকদেরই রাস্তায় নামতে হবে। তোমরা ভালো থেকো, তোমাদের আন্দোলন সার্থক হোক। আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্ট কি বলে আমরা সবাই সেই দিকে তাকিয়ে আছি। আমার বিশ্বাস যে তোমরা যে দাবি তুলেছ, যেটা আজ সমাজ গ্রহণ করেছে, we want justice, সেই জাস্টিস আসবে। ভালো থেকো সবাই।
ধন্যবাদ আমাদের ডিন স্যার প্রফেসর অভিজিৎ হাজরা স্যারকে।